ওনারা গিয়েছেন, ওরা তো ওরা তো ম্যানুফ্যাকচার্ড একটা ইন্সপেকশন, আমাকে না জানিয়ে গিয়েছেন এবং এই জন্যই বলছি না।
ম্যানুফ্যাকচার্ড ইন্সপেকশন মিনস আপনাকে জানিয়ে যেতে হবে কেন? তিনি তো বলেছেন আপনাকে, আপনি তাকে কিছু বুঝিয়ে দিয়ে যাননি।
না স্যার, আমি ওকে বলে গেছি সব, এবার তার আগের দিনও বলেছি। এখন সেটা আপনাকে এখানে মিস রিপ্রেজেন্টেশন করা হচ্ছে, লেখা হচ্ছে না।
আচ্ছা, ভালো কথা।
Ninety six ninety six by the then headmaster,
Who is paying? Who is paying?
school committee from own collection,
School committee
কত
own collection my lord.
from collection is coming from where?
আমাদের একটা বড় পুকুর আছে, পন্ড আছে, লিজ দেয়, হ্যাঁ, জমি আছে।
মাছ বিক্রি করে?
না।
Yes. Is it your choice? That shows your client is culprit.
I, I tender my apology.
প্রতিদিনই আসেন স্কুল কামাই করে। Every day he is coming without going to the school. Will make
How you have come today?
No, today he has come that the case is there, not any, uh, on duty has come with the on duty.
on duty.
How you have come?
আমি বাংলায় বলছি ম্যাডাম।
হ্যাঁ, আপনি আসলেন কি করে?
আমাকে অফিসারকে বললো যে আজকে কেস আছে, তুমি চলে এসো, কারণ আহ কাল রাত্রে আমাকে ফোন করা হয়েছিল যে mid day meal table দিয়ে তোমার বিরুদ্ধে লেখা হয়েছে, অফিস থেকে ফোন করা হয়েছে। তা আমি বললাম মিড ডে মিলের ব্যাপারটা তো আমার
আপনি কোথায় ছিলেন ইন্সপেকশনের দিন?
আমি প্রত্যেকদিন স্কুলে ইন্সপেকশন দিনে আমার শাশুড়ি মা হঠাৎ বাইপাস সার্জারি, সেই দিন আমাকে যে
আপনি জানিয়ে যাননি কেন? কাউকে চার্জ দিয়ে যাননি কেন?
আমি পেয়ে গেছি, আমার অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার মশাই যিনি ছিলেন, মানে সিনিয়র
তিনি তো বলেছেন আপনাকে, আপনি তাকে কিছু বুঝিয়ে দিয়ে যাননি।
না স্যার, আমি ওকে বলে গেছি সব, এবার তার আগের দিনও বলেছি। এখন সেটা আপনাকে এখানে মিস রিপ্রেজেন্টেশন করা হচ্ছে, লেখা হচ্ছে না, লেখা হচ্ছে না।
আচ্ছা, ভালো কথা, ভালো কথা।
না লিখলাম কি বলবো, আমি সেগুলো বলে গিয়েছি, আমার আমার হেড ক্লার্ক তাকে বলে গিয়েছি।
এইটা তো আগে স্কুলে গিয়ে করবে, এই বুদ্ধি নয়।
মিড ডে মিল যখন চলছে তখন কাকে, কে নোডাল অফিসার মিড ডে মিলের?
আগে ছিল স্যার বাপ্পা দেওয়ার, এখন কমলেশ দাস, উনি দেখেন জিনিস।
এখন কে? রেকর্ড থেকে দেখান। কমলেশ দাসকে আপনি এনগেজ করেছেন।
এটা যারা এ করছে, ওর নাম কি, এলিগেশন করছে, তারা বাপ্পা দেওয়ানকে সরিয়ে দিয়ে ম্যানেজিং কমিটি প্লেস করে তাকে দায়িত্ব দিয়েছে। আমার কথা তারা শোনেই না। আমি আপনাকে শুধু মেসেজ
একটা কথা জানতে চাইছি, এখানে রিপোর্ট আছে।
এই যে কমলেশ দাস উনি সই করেছেন, উনি ডেলি ডেলি বেসিসে উনি এটা করেন। দেখ,
কবে কবে যে কে এনগেজ করলো তাকে?
ওকে এনগেজ করেছেন আপনার রত্নদীপ মিশ্র, শিবনাথ ছাটুই, ওরা এনগেজ তারা।
তারা তারা
Those who are running parallel administration.
তা কি করে সম্ভব?
হ্যাঁ, এই এই আমার বাপ্পা দেওয়া ছিল আমাদের ম্যানেজিং কমিটির স্বীকৃত, আগের ম্যানেজিং যিনি ছিলেন স্বীকৃত নোডাল
I said, that is, that is the thing is.
তিনি কি টিচার?
তিনি টিচার, বাপ্পা দেওয়ান টিচার, তাকে সরিয়ে দিয়ে
কিভাবে সরালো তারা?
এখন একটা হলিগানিজম হচ্ছে, আমি দেখলাম এই একটা এর মধ্যে মানে এই এত ঝগড়াঝাটি প্রত্যেকদিন ভালো লাগে না, ওরা বসে যদি সম- মানে কাজটা সম- মানে সুসম্পন্ন হয় তাহলে হয়ে যাক, এই জন্য।
We did not find any teacher in the dining place for maintaining the management of the program. আপনি যদি না চালাতে পারেন স্কুল, আপনি স্কুল ছেড়ে দিন।
না না না, ওনারা বসিয়েছে ওখানে ওটা।
We did not find. আপনি কিসের সাব- কি সাবজেক্ট পড়ান?
আমি তো ফিজিক্সের টিচার।
তো আপনি বুঝতে পারছেন, ওনারা বলছেন যে ওনারা যেদিনকে ইন্সপেকশনে গেছেন, যেদিনকে twenty ninth August twenty three, ওনারা মিড ডে মিলে কাউকে পেলেন না কেন?
হ্যাঁ। এ দেখুন, রিপোর্টটা দেখুন, মিড ডে মিলের ওনারা গিয়েছেন, ওরা তো ওরা তো ম্যানুফ্যাকচার্ড একটা ইন্সপেকশন আমাকে না জানিয়ে গিয়েছেন এবং এই জন্য বলছি।
ম্যানুফ্যাকচার্ড ইন্সপেকশন মিনস আপনাকে জানিয়ে যেতে হবে কেন?
না, এই জন্য ম্যাডাম, স্যার, ওখানে তো আপনার মিড ডে মিলটা চলে সকাল দশটা থেকে রান্না শুরু হয়, আড়াইটার মধ্যে শেষ হয়ে ওরা সেলফ হেল্প গ্রুপ বাড়ি চলে যায়, আর ওরা গিয়েছে উম, আড়াইটার পরে। এখন এই যে
ওনারা গিয়েছিলেন একটা পঁয়তাল্লিশ মিনিটে।
একটা কথা, ছেলেরা খাচ্ছে।
আর doctor mister Chattopadhyay, remove him.
এই
I will be suggesting to any school. আপনি স্কুলে আপনি এই কাজগুলো যেগুলো বলা হয়েছে সেগুলো কি করে করেছেন? ম্যানেজিং কমিটিও কিছু বলতে পারলো না।
ম্যানেজিং কমিটি তো জানে না এই ইন্সপেকশনটা হচ্ছে।
কেউ জানবে না, কেউ কিচ্ছু জানবে না।
কোর্টের অর্ডার
এই যে এই electricity bill,
But ki- kindly, kindly have a look, my lord.
I will have, have looked to everyone.
Serial number five মানে the duty of the headmaster.
Headmaster frequently left the school well before the completion of the school hour and he did not mention any person.
I said
উনি কি দু হাজার সতেরো before ten C came he was before ten C?
হ্যাঁ আগে আগে।
আমরা সকাল শেষ।
আপনাকে আপনি কোথায় তিন দুটো ডিস্ট্রিক্টের জায়গা দেখা হচ্ছে, একটা মালদা আর একটা উত্তর দিনাজপুর, কোথায় যাবেন ঠিক করুন।
I will I will my lord, যদি আমার দোষ প্রমাণ তাহলে এ- সে একটা নিউট্রাল এনকোয়ারি করান ওখানে। এ- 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 এটা কিন্তু নিউট্রাল এনকোয়ারি নয়, এটা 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 purchase by Ratnadeep Mishra, he is a political leader, and Rashibnath Chati, that man manufacture report, my lord.
হবে, বোর্ড বলে যাবে, সবকিছু যাবে। Headmaster frequently the monthly leave আপনি আমাকে monthly leave of the teachers তার আপডেটটা দেখান তো।
This is this is this is আমার স্কুল আছে, আমি ওটা নিয়ে আসিনি, আমি জাস্ট অ্যাটেন্ডেন্স রেজিস্টারটা নিয়ে এসেছি এবং আহ,
Attendance shows that he is regularly present. That is the picture.
Are you suggesting to disbelieve the report of the A Is?
Inspector of the schools.
One thing is very clear, my lord, because
The inspectors of the school also hatching plan against your client.
one thing, if I kindly, my my lord, kindly see one thing, that the order for hearing report is passed on, my lord, twenty-eight six two thousand twenty-three. There's, um, D I has confessed that there is a, there was a run, um, uh, uh, to running a parallel administration, to refrain from parallel administration. But without giving any intimation, without giving any,
Service book updation হয়নি কেন টিচারদের?
আপডেট টোয়েন্টি ওয়ান পর্যন্ত আছে my lord.
কেন?
এবং আহ, এবং আ- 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 আপনার
কেন? ওয়াই?
আম- আমাদের একটা আমরা জমা দিয়েছিলাম, এ ওর নামটা কি, অপশন টু থাউজেন্ড নাইনটিন, সেটা ডিআর কাছে পড়ে আছে। ওটা যেই আমাদের এসে যাবে বাইশ থেকে আমরা করে দেবো আর কি। ওইটা তো আমাদের লিখতে হয়, নাহলে ওটা আবার কাটাকুটি হবে। হ্যাঁ, ওই সাত আবার কাটতে হবে। আর যতক্ষণ না আপনার অপশনটা এ হচ্ছে, ফিক্সেশন হচ্ছে, ফিক্সেশন অফ পে যতক্ষণ না এ হচ্ছে ততক্ষণ আমরা লিখি না সাধারণত। ফিক্সেশন পে রেগুলারাইজ হয়ে গেলে আমরা লিখে দেবো। আর যদি আহ, যেমন যারা রিটায়ার করে তাদের লিখে দিচ্ছি, তাদের উম, এ হচ্ছে নাকি পেনশন পেয়ে যাচ্ছে।
আপনি যা স্কুল চালাতে পারছেন না। এই দশ এই যে এনগেজমেন্ট অফ, এই যে আপনি এতগুলো লোককে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন, this point
Paragraph eleven also it is a vital. Drinking water.
Drinking water video করে গেছে নতুন একদম, প্রচন্ড ভালো ড্রিঙ্কিং ওয়াটার রয়েছে আমার স্কুলে। এগুলো তো এলিগেশন করে সেই কিন্তু যারা প্যারালাল অ্যাডমিশন তারা এলিগেশন করছে তারা।
the A I's report, inspector, the district inspector তার টিম পাঠিয়েছিল।
Basin of drinking water totally extremely dirty and heap of plastic packets makes the situation so complex that water was getting
very well, but my lord, my kindly see, very well, my, my.
That is the appointment of additional, this point. I found school has appointed some persons. Yes, point number sixteen. Ten persons contractual appointment দিয়েছেন আপনি কাউকে?
নো, এটা আয়গা যিনি হেডমাস্টার মশাই ছিলেন উনি তখন আমাদের টিচার সংখ্যা মাত্র চোদ্দ জন ছিল।
চোদ্দ জন ছাড়ার ফলে বিভিন্ন সাবজেক্টের সংখ্যা কমে যায়, ওখানে টিচার যুক্ত করেছিল। এবং যখন নতুন ম্যানেজিং কমিটি হলো এবং আমাদের দু হাজার বাইশ সালে যখন আমাদের টিচার পেয়ে গেলাম এবং সারপ্লাস টিচার, আমি তো ম্যানেজিং কমিটি বলেছিলাম এদের বসিয়ে দেওয়া হোক, কারণ এই এটা
কোথায় কিভাবে বলেছিলেন কাগজ দেখি?
রেজলিউশন আছে my lord. একদিন যদি বলেন আমি কালকের রেজলিউশন বই নিয়ে আসবো। রেজলিউশন আমি নিজে ও- এ করেছিলাম, ওটাকে বলেছিলাম যে আমি এই জিনিসটা রাখা ঠিক হবে না, কারণ আমাদের টিচার বেশি রয়েছে। তো ম্যানেজিং কমিটি এতদিন ওরা চাকরি করেছে, যতদিন না অপর থেকে অন্য দিচ্ছে।
Who is the president of the managing committee?
Yes.
Asim Kumar Naru.
Ask your client to be present. What is his avocation? What he does? উনি কি করেন অসীম বাবু?
পার্ট টাইম মানে প্রাইভেট স্কুলের টিচার টিচার
উনি government nominee?
উনি হচ্ছেন এ president government government.
President government nominee. How can you save this school? First of all, the headmaster must be removed over there.
Recommendation, my lord, to last recommendation, my lord.
My lord, kindly one thing, my lord, you'll be surprised to see, my lord, the annexure P four, uh, P five, page fifty-four. This is the allegation of the local people, my lord. আমরা, my lord, kindly see one thing, my lord, it is written there. আমরা বিদ্যালয়ের কোনো প্রয়োজনে শিক্ষক মহাশয়দের কাছে গেলে
Ask your client to take a resolution for initiating a disciplinary proceeding against the headmaster for not performing his job at all.
তাদের
I'm relegating back to the West Bengal Board of Secondary Education. <coughs> Huge. Place this inquiry report before the board. The board thinks that disciplinary action will be taken against him, he will be taken. Now the remedy will come. So where is the president?
My lord, take it, what?
Where is the president? Mister Chattopadhyay, what can be done?
My lord. My lord, uh, this is the inquiry report. Now.
page fifty-four, that is the allegation of the local people.
No, is এলাকাবাসী অভিভাবক অভিভাবক where is the signature?
Can you see this? Yes. If you, if you, if you lordship, if you lordship make an inquiry, then they will say, they will come out from the village.
Where is the signature?
They will come out. And this is the first time in the school. This is a recognized, very renowned school, my lord.
Mister uh, Chattopadhyay,
Now due to this to this,
My lord.
send it to the board for disciplinary action to be taken against the headmaster. Ask your president to be present over here.
He is to explain all these things, how it can be remedied.
My lord, uh, President come, my lord, Mon- Monday also kindly keep it, my lord, Monday. President come and I will also ask the D I to be present. And what action can be taken on that basis? Because
Apropos action is required to be taken.
yeah, because my discipline person.
The the, uh, the practically the managing committee is non-functional.
Non-function.
Is not doing anything about. Nothing is doing they are doing.
Local, local political goons are, they are controlling the school.
Academic year result.
What headmaster will do and what managing committee will do.
You go, go to, go somewhere else, leave the school. You go to, you go somewhere else.
The school will ruined. The school is.
I'm sending you to Malda. In Which, which district if this is?
This is South Chabbish Pargana.
Let him go to Malda, far away from the school. You need not. You, you, you don't have any requirement in the school. I'm proposing the disciplinary proceeding against the report is dangerous report. It is a dangerous report. Come with all resolution book, how you have approved appointment of these contractual teachers in the school, when the school has a surplus teacher. Who is paying that? কে টাকা দিচ্ছে ওদেরকে?
My lord, uh, they were appointed in the year nineteen six ninety-six uh, mm, by the then headmaster. Uh,
Who is paying? Who is paying?
School committee from the own collection.
School committee?
O- Own collection, my lord.
From collection is coming from where?
আহ, আমাদের একটা বড় পুকুর আছে, পন্ড আছে, লিজ দেয়, হ্যাঁ, জমি আছে।
মাছ বিক্রি করে?
No, land, school has own property, my lord, বড় যে যিনি দান করেছিলেন, অনেক প্রপার্টি দান করেছিলেন এবং তার জন্য এদের এত লোভ। আমি তো টাকা পয়সাগুলো তো
What is this? What is happening?
এ- এইগুলো তো আমি তো
The managing committee possibly is non-functional.
My lord, Manmathanath Coil established the school and Manmathanath Coil was, uh, Nibaran Bagh was a number Jamindar was a very honest person and he has set up this school, my lord,
Zamindar.
Where is the school is?
before independence.
Where is the school is now?
Ramnath.
School is now at, my lord, the village Balaram.
Now means where is the school is?
But just six uh, kilometer from Goria bus stand to, it's to south.
My lord, you
It is a, uh, it is, uh, it is at a village Balarampur, post Bonhugli, P S Narendrapur, district South twenty-four Parganas.
It is in Narendrapur.
Yes, within uh, Narendrapur P S, under P S Narendrapur. And now it is uh, six kilometers from Goria bus stand towards south.
It is within the city itself, if you say so.
So,
In this city, huh?
Garia six kilometer from Garia is.
আচ্ছা, ওই প্রপার্টি কি প্রমোটারকে বিক্রি টিক্রি করে দিচ্ছেন আপনারা নাকি আছে?
আমার কোনো কেন আর আমি তো রেখেছি।
বলা যায় না কিছুই আর কি।
It is protected by the headmaster, my lord, and they, they want to sell this political goon.
up- up- a- a- আপনাকে আমি সব চিঠি দেখাবো ম্যাডাম, আমাকে কিভাবে আমাকে কিভাবে চিঠি দেওয়া হয়েছে স্কুল প্রপার্টি দিয়ে দেওয়ার জন্য, আমি দিইনি, সেগুলো আটকেছি। বিডিওকে যদি আপ- আপনি সবচেয়ে ভালো আপনি বিডিওকে আস্ক করুন কিভাবে ওগুলো এ করছি, ট্যাকেল করছি কিভাবে। বিডিওকে যে আস্ক, বিডিও আমাকে বলছেন যে headmaster you are in danger. B D O বিডিওকে হ্যান্ডেল করতে হচ্ছে, বিডিওকে হ্যান্ডেল করতে হচ্ছে ম্যাডাম, এবং আমাকে যেভাবে চিঠি দেওয়া হচ্ছে।
সমস্যা। Doctor Mister Chattopadhyay, number one proposal, administrator should be appointed in this school.
Grateful. Yes, rightly.
Secondly, headmaster should be removed. New headmaster, surplus teacher shall go. And if there is a law and order situation problem, I will direct this S P to make a regular visit or O C to this school.
Grateful.
And all teachers, I need to know they never, they are all teachers over there. And these teachers, those who are being remaining teacher and these ten additional appointments, they are all local people. যাদেরকে আমার অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে তাদেরকে লোকাল পিপল
তারা সব লোকাল পিপিল ছিল ম্যাডাম।
ছিল, মানে এখন আসে না স্কুলে তারা?
এখন আসেন, অনেকদিন আগে তাদের আমি বসিয়ে বলেছিলাম, তারপরে ইন্সপেকশন আসেন
দশ জন কি আসে না আসে না স্কুল?
মাইনা নেয়।
না, মানে কেন দেবে? তারা আসেই না। অনেকদিন ধরে আমি ওটা বসাতে চাইছিলাম, ওই দিয়ে মিথ্যে লিখলাম কি হয়, আমি কি বলতেই পারি না madam.
রেকর্ডে এলো কি করে D I?
Ten teachers are getting, not getting.
There is double standard, your lordship.
ও তার ওই যে তার পিসি তো
Absolutely.
This is the first time, my lord, Lordship, D I, my lord, Sujit Maiti, making allegation against any D I and the P T headmaster.
ভাই তো My lord, আপনাকে আমি একটা কথা বলবো, আমি এমএসসি পাস করেছি nineteen ninety six, nineteen ninety সিক্সে পাস করেছি আমি।
That মোচা M S C pass করেছেন।
ইনক্রিমেন্ট একটা পাবো এমএসসির জন্য, সেই চিঠিটা দিচ্ছি, আপনি চিন্তা করলে অবাক হয়ে যাবেন। আমি চিঠি দিলাম আমার এমএসসি ইনক্রিমেন্ট দেওয়া হোক, চিঠি লিখলাম, এআইরা আমাকে সাপোর্ট করছে, আর দিন। আগে আর ডিআই বলেছিলেন হ্যাঁ তো সব টাকা পয়সা আমাকে দিয়ে দিয়েছে, কিন্তু ওই যে অর্ডার কপিটা আমার তখন নেওয়া হয়নি, এখন দিতে গেলাম আর বারবার ওই ক- আমার এ করছে ডিস্টার্ব, উনি পাসই করছে না, সই করছেন, একবার ইন বারবার ইউনিভার্সিটি বাজছে, এই কাগজ নিয়ে এসো, ওই কাগজ নিয়ে এসো। আপনাকে আমি কাগজগুলো নিয়ে আসিনি, থাকলে আপনি দেখাতে পারতাম। আমি I victim.
Mister Chattopadhyay, President, ask your president to be present, ask the D I to be present. And there, I'm sensing some law and order situation problem since the school has huge properties.
Yes.
School has a huge properties
Yes.
এর জন্যই madam আমার পক্ষে এ- আমার বিরুদ্ধে এত গেছে, কারণ আমি টাকা পয়সা খরচ করতে দিচ্ছি না একদম।
over
যা খরচ হবে লিগালি খরচ হোক, ইললিগাল খরচ করতে দেবো না আমি।
So far the teachers are concerned, if these thirteen teachers goes, the remaining teacher, and this, আচ্ছা এই কম্পিউটার টিচার যিনি আছেন তিনি আহ, আসেন?
রেগুলার কোর্সে আসেন উনি, দু হাজার আঠারোয় অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে।
আঠারোর অ্যাপয়েন্টমেন্ট?
আঠারো অ্যাপয়েন্টমেন্ট মানে আইসিটি মানে।
হ্যাঁ।
I C T teacher.
I C T appointment কিভাবে হয়েছে? মানে সেটা commission through, not through commission?
ওটা আগে ওটা না।
So how he gets the appointment? This
ওটা ওয়েবেল কোম্পানি প্রত্যেক ডিস্ট্রিক্টে দুজন করে টিচার দিয়েছিলেন, মানে স্কুলে একজন করে টিচার দিয়েছিলেন, আমরা একজন টিচার পাই। হ্যাঁ, ওরা Permanent, হ্যাঁ, ডিআই থেকে পায় মাইনে।
Permanent not.
হ্যাঁ?
এখন ডিআই থেকে মাইনে পায়।
So remove, contractual, remove him if he cannot.
Contractual, they are getting some. No, my lord. As computer teacher is uh, necessary.
No, no, no. Re- Replace him by another one. See the computer room condition. This was never open.
No no no, regular কালকে মিটিং হয়েছে my lord, my lord বাইরে থেকে in internal court of justice একটা মিটিং করেছে এখানে, এই আপনাকে দেখাচ্ছি, দেখুন মিটিং এ ওনারা লেকচার দিয়েছে ওই ঘরে computer.
I C T problem. Yes, we came to know Sheikh Abdur Rahman, I C T instructor, Balaram Sajisi is not also performing his duty responsible manner, which he tried to bring to the notice of the headmaster on twenty-fourth June twenty-three, copy annexed. At present number is welfare scheme. The computer room is totally dirty.
Then, my lord, your lordship uh, appointed a special officer to uh, investigate all these things.
Yes.
My lord. I think this is a biased report.
Then, my lord, I will retire, my lord. My learned friend requested us to appear.
Which one?
My lord, because re- report is, my lord, he is a biased report. D I is not fair, but I am unable to uh, argue with him.
Why are you that? Why are you saying so? You have got a responsibility now. Forget about the, take responsibility by yourself. We saw the girls and boys toilet blocks are extremely unhealthy and unhygienic for the student. আপনি এটাও দেখবেন না?
It's a biased.
My lord, আমার তো ওখানে আমি তো BDO প্রত্যেক না না পরিষ্কার পরিচ্ছন্ন আমার
It was waterlogged and filled with.
My lord, then you appoint a special officer to investigate all this.
একটা R video প্রত্যেকবার কালকে দেখুন, এই কালকেরই ভিডিও রিপোর্টটা কালকে পরশুদিন এ করে ইন্সপেকশন করে গেছে ওরা, যে এ করছে ইন্সপেক্ট ভিডিও ভিডিও কোথায় গেল? আমি একটু দিয়ে পাঠিয়েছিলাম। আমি এটা আমি কালকে জানতে পারলাম, দেখো জানি না তো, আমাদের course নিয়ে কাজ থাকে, এসব নিয়ে করি না তো।
You go to the school. You go to the school.
এই video থেকে ইন্সপেকশন হচ্ছে, এ, মানে
Only just see the infrastructure. Yes. Under the, co- I'm sending an advocate from here.
Yes, lordship. Yes.
খুব ভালো, খুব ভালো।
Hmm?
No,
Both of you go.
No, my lord, independent uh, lawyer will go. Independent lawyer from uh, criminal side or not from writ side.
Is it your choice?
<laughs> So,
Is it your choice? That shows your client is culprit.
I, I tender my apology for that. That short span of practice, I
The, the advocate on, on whom the court can have, can repose confidence.
I tender my apology for.
I am sending Mister Chattopadhyay and Missus Bhattacharya.
my lord, sorry, my lord, my lord, then I will retire, my lord. No, my lord.
Mister Chattopadhyay
No, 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 no. When my allegation has been made by a junior friend.
against the D I.
Also, because I know the D I more than twenty years.
He is supporting all, then I am. <laughs>
No, Lordship, that part, my lord, I am.
Mister Chattopadhyay, Mister Chattopadhyay, if you recluse yourself in such a
My lord,
My junior will go, my lord, because
situation, no, you go, please go and see.
my lord, may I get a report?
S- Sorry, not now. You'll be getting,
But I am quite dark regarding the,
you'll be getting it, and you'll be getting everything.
because uh,
The Mister Chattopadhyay, learned additional government pleader files the report. ব্র্যাকেটে memo number date দুটো দেবে।